আচ্ছা, 1 মিনিট, লাইভ শুরু করে দিয়েছি অলরেডি, অডিয়েন্স কাউকে পাচ্ছি না। তো অডিয়েন্স না পেলেও আমি টপিক শুরু করবো আর কি। তো ব্যাপারটা হচ্ছে যে আজকের একটা নতুন সমস্যা পেলাম আমি। সমস্যাটা হচ্ছে যেটা আমার সঙ্গে ঘটেছে ফেসবুকের তরফ থেকে। ফেসবুকে আমি ইউটিউব, আমার ইউটিউবে তিনটে চ্যানেল আছে। একটা লাইভ স্ট্রিমিং চ্যানেল আছে, যেটা থেকে আমি প্রোগ্রাম লাইভ করি, বিভিন্ন রকম স্টেজ প্রোগ্রাম। আর ফেসবুকে আমি ছোটোখাটো কিছু রিল আপলোড করি, ভিডিও আপলোড করি, কোথাও ঘুরতে গেলে বা কোনো কিছু, এই ধরনের জিনিসগুলো আমি আপলোড করে থাকি। আর তবে সেটা খুবই কম। আচ্ছা, বেশ মাসখানেক হচ্ছে আমি একটুখানি বেশি আপডেট হচ্ছে ফেসবুকে, বেশি বেশি করে রিল বা ভিডিও আপলোড করার চেষ্টা করছি। আজকের হঠাৎ মাত্র আমি দেখলাম, আজকের হঠাৎ মাত্র আমি দেখলাম যে আমার ফেসবুকে যেসব পুরানো রিলগুলো আছে, এটা প্রবলেমটা আমি পেলাম কখন সেটা একটু আগে বলি। আমি যখন আজকে একটা রিল আপলোড করতে দিই, আপলোড করার পরে আপলোড ফিনিশড হয়ে যায়, হয়ে যাওয়ার পরে আমার কাছে আপলোড ফিনিশ, ও বাবা, আপলোড হয়ে যাওয়ার পরে, ফিনিশ হয়ে যাওয়ার পরে আমি যখন দেখলাম যে আমার প্রোফাইলে কিন্তু ভিডিওটা দেখাচ্ছে না, যখন দেখাচ্ছে না আমি তখন একটু ডাউট হয় যে কী ব্যাপার হলো, কোনো নেটওয়ার্কের ইস্যু হতে পারে।
আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমি আবারও একটা রিল আপলোড করলাম। করার পরে দেখলাম সেটাও আপলোড দেখিয়ে দিল, আপলোড সাকসেসফুল দেখিয়ে দিল, কিন্তু আমার প্রোফাইলে দেখাচ্ছে না এবং কোনো অডিয়েন্স আমার সেই প্রোফাইলে আমার ভিডিওগুলো আর দেখতে পাচ্ছে না। আমার ভিডিওটা টোটালি নেই প্রোফাইলে, মানে আমি যেটা আপলোড করছি সেটা নেই। আমি ভাবলাম কী প্রবলেম হয়েছে, হয়তো ফেসবুকে কোনো সার্ভারের প্রবলেম হতে পারে। তারপরে আমি একটুখানি আমার পুরো পিছনে সবগুলো আমি ঘেটে ঘেটে দেখতে শুরু করলাম। যখন ঘেটে ঘেটে সব কিছু দেখতে আমি শুরু করলাম, তখন কি হলো, আমি দেখলাম আমার যে বিগত দিনে যেই সব রিলগুলো আমি আপলোড করেছি সমস্ত রিলগুলো পাবলিক থেকে অনলি ফ্রেন্ড হয়ে গেছে। আমি দেখে অবাক যে কী করে সম্ভব, পাবলিক থেকে অনলি ফ্রেন্ড কী করে সম্ভব, এটা তো সম্ভব নয়। আমি তো কখনোর জন্য করিনি। আমার পোস্ট সব কিছু, একটা ভিডিওতে আমার 1 মিলিয়ন ভিউ আছে, শেয়ার আছে প্রচুর, কমেন্ট আছে প্রচুর, সেই ভিডিওটা অনলি ফ্রেন্ড। আমি দেখে অবাক যে তাহলে 1 মিলিয়ন ভিউ হলো কী করে? অনলি ফ্রেন্ড যদি হয়, আমার 1 মিলিয়ন ফলোয়ার্স নেই আমার, তাহলে 1 মিলিয়ন ভিউ হলো কী করে আমার ফেসবুকে? এটা তো অসম্ভব একটা জিনিস। তো আমি এটা নিয়ে একটুখানি চিন্তাভাবনা করে দেখলাম যে শেষে আমি ফেসবুকে রিপোর্ট করলাম। রিপোর্ট করার পরে আমি এখনও পর্যন্ত কোনো, আমি মেল করেছি, রিপোর্ট করেছি, সব কিছু করেছি, এখনও পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। আমি এই কারণে আজকে লাইভটা করছি যে সবার কাছে আমি জানতে চাইছি যারা যারা ফেসবুকে অ্যাক্টিভ আছে তাদের কার কার সঙ্গে এরকম ধরনের প্রবলেম হচ্ছে, তাহলে সেই প্রবলেমের সলিউশনটা কী আছে আমি একটু খোঁজার চেষ্টা করব, দেখবো কী হচ্ছে। আমি যেহেতু মেল করেছি, মেলের অবশ্যই রেসপন্স আসবে ফেসবুকের তরফ থেকে। ফেসবুক অ্যাকচুয়ালি বর্তমানে ফেসবুকে কিন্তু ভালোই আর্নিং হচ্ছে, সবাই আর্নিং করছে এবং ভিউসও প্রচুর আসছে, সব কিছু দিক থেকে ঠিকঠাক আছে। কিন্তু হঠাৎ মাত্র আমার প্রোফাইলে হলো এরকম না অন্য কারোর প্রোফাইলে হলো, আমি ঠিক এখনও বুঝে পাচ্ছি না যে কী সমস্যা হচ্ছে। যাই হোক, কার কার প্রোফাইলে হচ্ছে এই বিষয়টা আমাকে একটু কমেন্ট করে জানিও, বা কেউ যদি এর সমাধান খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে সুবিধা হয়। মানে একে অপরের হেল্পটা খুবই প্রয়োজন এই সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে। তো আমি যদি পাই অবশ্যই আমি লাইভে এসে জানাবো যে কী সমস্যা হয়েছে না হচ্ছে ফেসবুকে। অ্যাকচুয়ালি আমি এটাই বুঝতে পারি, আমার যত পোস্ট ছিল, যত রিল ছিল, যত ভিডিও ছিল, সমস্ত কিছুই অনলি ফ্রেন্ড হয়ে গেছে। আমি এটাই ভাবছি অনলি ফ্রেন্ড ভিউ ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয় কি করে, কারণ আমার 1 মিলিয়ন ফলোয়ার্স নেই, তাহলে আমার 1 মিলিয়ন ভিউ হলো কী করে? এখন একটা ব্যাপার, যেটা বিষয়টা হচ্ছে, যেটা আমি যেটা দেখলাম আর কি, জানি না কজনের এই বিষয়টা হচ্ছে। আমি অনেকের ফোন নিয়ে আমার প্রোফাইলটা পেজটা আমি ফেসবুকে সার্চ করে আমি দেখলাম আমার ভিডিও যেগুলো আজকের দিনে আমি আপলোড করেছি সেই সব ভিডিওগুলো আমাকে শো করছে না, তার প্রোফাইলে শো করছে না, আমার প্রোফাইলে শো করছে না, কোনো জায়গায় টোটালি শো করছে না। এবং প্রোফাইলে অনেক সময় হয়ে যায় হাইড প্রোফাইল ভিডিও হয়েছে, মানে যেটাকে হাইড করে রাখা হয়, কিন্তু সেখানেও আমার ভিডিও নেই। মানে প্রোফাইলে কোনো জায়গায় ওই ভিডিওগুলো, যে দুটো ভিডিও আমি আপলোড করেছি রিল ভিডিও, সেই দুটোর কোনো নাম নিশান কোনো কিছুই নেই আর কি, এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো আমি জানি না ফেসবুক কর্তৃপক্ষ, আমি মেল করেছি, মেল করার পরে তাদের রেসপন্স কতক্ষণে তারা দেবে। আশা করছি হয়তো খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে, বা সার্ভারে কোনো প্রবলেম কিনা আমি বুঝতে পারছি না। তো যারা দেখছো তাদেরকে আমি একটাই কথা বলবো যে তোমাদের যদি কারো এরকম ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই জানাও। মানে আমার ফটোতেও পর্যন্ত সেম জিনিস, যে ফটোতে কমেন্ট, স্টার, লাইক সব কিছু আছে, সেই ফটো দেখছি অনলি ফ্রেন্ড করা। তো ওই এটা কী করে সম্ভব আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমাকে এটা নিয়ে একটু দেখতে হবে, যেহেতু একটা আর্নিংয়ের বিষয় সোশ্যাল মিডিয়া, প্রচুর মানুষও আর্নিং করে এখান থেকে, তো তার জন্য আমাকে এটা একটু খতিয়ে দেখতে হবে যে কী বিষয় হচ্ছে না হচ্ছে। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই জানাবো। আর এই লাইভটা চালাবো কিছুক্ষণ, দেখি সবাই অডিয়েন্স কত কি আসে, সবার মতামত কি। কী হচ্ছে সোনা, তুমি কি করছো? কোথায় গাড়ি কই? এখানে কোনো গাড়ি নেই তো? তোমার গাড়ি তো এখানে নেই। তোমার কোনো গাড়ি নেই এখানটায়। কোথায় বসবে? এই তো এখানে বসিয়ে দিচ্ছি, আমি বসিয়ে দিচ্ছি, দাঁড়াও বসিয়ে দিচ্ছি। বসো ওখানে, বসো ওখানে, বসো। তুমি এখানে বসবে এসে? এখানে বসে কি করবে? এখানে বসে কি করবে? হ্যাঁ তো এখানে বসে কি করবে? বসেছ? এই দাও ক্যামেরার দিকে দেখো। ও বাবা, ও বাবা, কে গো এটা? বলে বাবা। আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে ফেসবুকটা কি করছে আমি কিছু নিজেই বুঝতে পারছি না আর কি। এটাই হলো মেন প্রবলেম। অ্যাকচুয়ালি ফেসবুকে বেশি আমি আমার মেয়ে আর আমার ভিডিওটাই বেশি থাকে, তো সেখান থেকে কী হচ্ছে আমি মানে সত্যি আউট অফ মাইন্ড হয়ে গেছে আমার। কারোর সঙ্গে যদি এই ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই জানাও যে কী প্রবলেম হচ্ছে। এটা অ্যাকচুয়ালি ফেসবুকের কোনো সার্ভারের প্রবলেম না কী জিনিস আমি কিছু বুঝে উঠতে পারছি না আর কি। ঠিক করে বসো। কি হচ্ছে পাগলা? মা কাছে যাবে? কেন? হ্যাঁ,
গাড়ি।
তো যাও গাড়ি নিয়ে আসো। কোথায় আছে গাড়ি?
গাড়ি।
ফেসবুকের থেকে এখনও পর্যন্ত আমি কোনো রেসপন্স পাইনি, আর জানি না কতক্ষণে রেসপন্স পাবো। আমি মেল করেছি ফেসবুকে, যেখান থেকে রিপোর্ট করা যায় সেখান থেকে আমি রিপোর্ট করেছি, সব কিছুই আমি করে দিয়েছি, কিন্তু এখন ওপরওয়ালা জানি যে কখন আমার কাছে সঠিক রিপ্লাইটা আসবে আর কি। যাই হোক, এই ভিডিওটা আমি 10-15 মিনিট এটা লাইভ করবো, তার বেশি না, অলরেডি 10 মিনিট হয়ে গেছে। আর ওকে, সবাইকে টাটা, বাই বাই। আমি আবার পরে লাইভে আসবো, সবার সঙ্গে সব কিছু বিষয় নিয়ে আলাপ আলোচনা, গল্প আড্ডা সব কিছুই হবে। তো এখন টাটা, বাই বাই। আবার খুব তাড়াতাড়ি লাইভে বা ভিডিওতে বা রিলে দেখা হচ্ছে, শর্টে দেখা হচ্ছে, ফেসবুকে, ইনস্টাগ্রামে অবশ্যই কোথাও না কোথাও দেখা হয়ে যাবে।